পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান কেন্দ্রের সম্মেলন পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া রায়রাজ চকে হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত হাতিবেড়িয়া বিজ্ঞান মঞ্চ ইউনিটের অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা আজ ত্রিবার্ষিক ইউনিটের সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রায় 150 বিজ্ঞান আন্দোলনের কর্মীরা উপস্থিত ছিলেন। আজকের সভা থেকে 15 জনের একটি ইউনিট কমিটি গঠন করা হয়। পুনরায় ইউনিটের সম্পাদক নির্বাচিত হয়েছেন সন্দীপ পাত্র। আজকের এই বিজ্ঞান সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুচিস্মিতা মিশ্র, ছিলেন জেলা নেতৃত্ব নকুলচন্দ্র ঘাঁটি, বিশিষ্ট সমাজসেবী শম্ভু জানা, প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সংগঠন নয়, তার সঙ্গে সঙ্গে All India People Science Network, আমাদের যে সর্বভারতীয় সংগঠন আছে, সেই সংগঠনের সবচেয়ে বড় সদস্য হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। অর্থাৎ সারা ভারতবর্ষে বিজ্ঞান আন্দোলন পরিচালনার ক্ষেত্রে যে সংগঠনগুলি মুখ্য ভূমিকা গ্রহণ করে, তার মধ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হচ্ছে অন্যতম। আমি নিজে গর্বিত এবং আপনারা সবাই নিশ্চয়ই গর্ব অনুভব করবেন যে ভারতবর্ষের সর্ববৃহৎ জনবিজ্ঞান সংগঠনের আপনারা হচ্ছে একজন সদস্য। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে আমাদের সদস্য সংখ্যা পশ্চিমবঙ্গে 3 লক্ষেরও বেশি। 3 লক্ষ সদস্য সমন্বিত একটি সংগঠনের আপনারা সদস্য। 1986 সালের পূর্ববর্তী সময়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সংগঠিত বিজ্ঞান আন্দোলন কিছু তেমনভাবে ছিল না। ছোট ছোট কিছু বিজ্ঞান ক্লাব ছিল, যেমন জেলাতেও এরকম ছোট ছোট কিছু বিজ্ঞান ক্লাব ছিল। সেই সমস্ত বিজ্ঞান ক্লাবগুলোকে সংগঠিত আকারে নিয়ে মৌলালী যুব কেন্দ্রের 10 নম্বর ঘরে তৈরি হয়েছিল এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ 1986 সালের 29 চলা শুরু। আজকে প্রায় প্রায় 40 বছরের হচ্ছে আমাদের এই মঞ্চ। এই সংগঠনের পতাকা তলে দীর্ঘদিন ধরে বহু বিজ্ঞানী, বহু বিজ্ঞান মনস্ক ব্যক্তি এবং বিজ্ঞান কর্মীরা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে তারা বিভিন্নভাবে ভূমিকা পালন করেছেন। এই যে দীর্ঘ আমাদের সংগঠনের ইতিহাস, এ হচ্ছে বিকাশের ইতিহাস, প্রসারের ইতিহাস। শুরুতে যখন সংগঠন শুরু হয়েছিল তখন তার মূল লক্ষ্য ছিল বিজ্ঞান শিক্ষার প্রসার, বিজ্ঞান আন্দোলন করা এবং বিজ্ঞানের যে সুফলগুলো সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই লক্ষ্য নিয়েই আমাদের এই সংগঠন। আর কুসংস্কার মুক্ত একটি মানব মন তৈরি করা, এই ছিল আমাদের সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এগিয়ে চলছি। ঠিক যখন 9 বছর বয়স এই সংগঠনের, 1995 খ্রিস্টাব্দ, তখন গোটা ভারতবর্ষ জুড়ে একটি অলৌকিক প্রচার শুরু হলো যে গণেশ দুধ খাচ্ছে, পাথরের গণেশ, মাটির গণেশ, সব গণেশের চামচ দিয়ে দুধ দিলে দুধ সব শুষে যাচ্ছে। গণেশ মানে শুষে যাচ্ছে তো মানুষ বলছে না, খেয়ে নিচ্ছে গণেশ। এবং গোটা ভারতবর্ষ জুড়ে ব্যাপক প্রচার, বিজ্ঞান আন্দোলনের কর্মীরা রাস্তায় নামলেন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা রাস্তায় নামলেন। এবং এটা যে জলের পৃষ্ঠটান, তরলের পৃষ্ঠটান তত্ত্ব অনুযায়ী সেই তরল গণেশের গা বেয়ে গিয়ে কোথায় যাচ্ছে সেটা কিন্তু মানুষ দেখছে না। সে দেখছে যে দুধটা নেই, দুধটা শেষ হয়ে গেল মানেই দুধটা খেয়ে নিচ্ছে গণেশ। এবং এইভাবে আমরা রাস্তায় নেমে আমাদের সংগঠনের মানুষরা প্রচার করলেন যে না, এটা হচ্ছে তরলের যে নিয়ম, সেই নিয়ম মেনেই হচ্ছে, বিজ্ঞানের নিয়ম মেনে। সারা ভারতবর্ষ জুড়ে এই অলৌকিক প্রচারের অবসান হলো আর বিজ্ঞান মঞ্চের বিকাশ প্রসার শুরু হলো, মানুষের কাছে তার দায়বদ্ধতা তৈরি হলো এবং মানুষ তাকে বিশ্বাস করতে, ভরসা করতে শুরু করলো। সেই দিন থেকে শুরু। 1995 সাল আবার এলো সেপ্টেম্বর মাস, 25শে সেপ্টেম্বর।
হ্যাঁ,
তার আগে গোটা পশ্চিমবঙ্গ
আরেকজন কাছের মানুষ নকুল চন্দ্র ঘাঁটি মহাশয়, এবং রয়েছেন আমার বিজ্ঞান মঞ্চের আরেকজন কাছের মানুষ কাকলি জানা মহাশয়া, এবং সেই সাথে রয়েছেন আমাদের কাছেরই বলা চলেন এবং যিনি আমাদের কিছু প্রোগ্রামে আমাদের সঙ্গে অংশ যে কর্মসূচিগুলো রয়েছিল সেই কর্মসূচিতে আমাদের সামিল থেকেছেন এবং আমাদের কর্মসূচিকে পূর্ণাঙ্গ রূপদান করেছেন মাননীয়া শ্রাবন্তী শাসমল মহাশয়া, এবং যার সহযোগিতায় আজকে আমরা অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভার এই সম্মেলন এই রায়রাচকের বুকে অনুষ্ঠিত করতে পেরেছি। মাননীয় ঝড়ুপদ শাসমল মহাশয়কে আমরা আমাদের হাতিবেড়িয়া বিজ্ঞান সভার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমার তরফ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। এবং সেই সাথে এই সম্মেলনে আগত সম্মেলনে আমার সম্মুখে যারা রয়েছেন বড়দেরকে আমার শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি এই প্রতিবেদন বা সময় অনেকটা অতিবাহিত হয়ে গেছে, তো আমি বিশেষ কিছু আলোচনা রাখছি না, আমি শর্টে মোটামুটি সেরে করে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমাদের সংগঠন এর মূল ভিত্তি হচ্ছে আমাদের সদস্য। তো আমরা কতটা সদস্য করতে পেরেছি সেই দিক থেকে আমরা বিগত 2 বছর ধরে খুবই দুর্বল ছিলাম, তো কিছুটা হয়তো আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পেরেছি, কিছুটা মানুষজনকে আমরা আনতে পেরেছি। এবং ম্যাডাম সম্ভবত খুশি হবেন যে আজকে এই সবাই উনি এসছেন এবং ওনার একটা জেলার গুরুত্বপূর্ণ কর্মসূচি বাদ দিয়ে উনি এসছেন, সত্যিই আমরা সেই জন্য কৃতজ্ঞ। এবং উনি খুব খুশি হবেন যেহেতু আমাদের অসীমা চট্টোপাধ্যায় একজন মহিলা বিজ্ঞানী নামে নামাঙ্কিত, তো সেক্ষেত্রে আমরা বহু মানুষ মহিলাকে আমরা এটাই আমাদের সভায় উপস্থিত করতে পেরেছি, তো সেটা নিয়ে উনি খুশি হবেন হয়তো। আচ্ছা, সেখান হচ্ছে আমরা কিছুটা সদস্য করেছি এবং আগামী দিনে আমরা চাইছি এবং যে সম্পাদক বা যে কমিটি আসবে আরও ভালো কিছু মানে এবং সদস্যকে নিয়ে আসতে পারবে। তো আমরা 2021 এবং 22 সালে যে ছাত্রছাত্রী পেয়েছিলাম 50 জন এবং সাধারণ 10 জন, মোট 60 জন আমরা ছাত্রছাত্রী সংগ্রহ করেছিলাম মোট সদস্য। 22-23-এ 136 জন ছাত্রছাত্রী এবং 10 জন সাধারণ এবং 146 জন মোট সদস্য আমরা সংগ্রহ করেছিলাম। এবং 2023-24-এ 50 জন ছাত্রছাত্রী, 30 জন সাধারণ এবং মোট 80 জন আমরা সদস্য আমরা আমাদের কেন্দ্রে জমা করেছিলাম। এবং আমাদের পত্রপত্রিকা রয়েছে আমাদের দুটো, জনবিজ্ঞান ইস্তাহার এবং কিশোর বিজ্ঞানী। তো সেক্ষেত্রে আমরা সত্যি খুবই দুর্বল। সেক্ষেত্রে এই যুগের কিশোর বিজ্ঞানী আমরা 22 সালে ছিল দুজন এবং জনবিজ্ঞান ইস্তাহার ছিল পাঁচজন, মোট সাতটা আমরা পত্রিকা আমরা সংগ্রহ করেছিলাম। 23-এ দুটো, জনবিজ্ঞান ইস্তাহার পাঁচটা, দুটো, মোট চারটে আমরা 2023 সালে সংগ্রহ করেছিলাম। এবং 2024 সালে এই যুগের কিশোর বিজ্ঞানী পাঁচটা এবং জনবিজ্ঞান ইস্তাহার পাঁচটা, মোট আমরা 10টা পত্রপত্রিকা সংগ্রহ করেছি। এবং আমরা কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকের কাছে মোটামুটি প্রতিবেদন আছে, আমি বিশাল কিছু আলোচনা করছি না টুকটাক, কারণ অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে। তো আমরা বিগত রিসেন্ট কিছু যে আমরা ঘটনা তুলে ধরেছিলাম, সেগুলো আমরা আলোচনা করে নিচ্ছি। জাতীয় বিজ্ঞান দিবস, আপনারা অনেকেই সামিল ছিলেন যে আমরা বিজ্ঞান দিবস 20শে আগস্ট 2023 সালে হলদি নদীর পাড়ে আমরা প্লাস্টিক কুড়িয়েছিলাম। প্রায় 100 জনের উপর প্রতিনিধি ওখানে অনুষ্ঠিত ছিল। তো তার মধ্যে আমরা হাতিবেড়া বিজ্ঞান সভা থেকে প্রায় 30-70 জনের উপর আমরা উপস্থিত ছিলাম এবং এটা সফল হয়েছিল এই প্রোগ্রামটা। সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার, যেটা আমাদের হাতিবেড়া থেকে দুর্গাচক সাইকেল র্যালিতে আমরা প্রায় আমাদের সভা থেকে প্রায় 35 জন আমরা এই অংশগ্রহণ করেছিলাম। হ্যাঁ, 100 জনের র্যালি হয়েছিল, তাতে আমাদের বিজ্ঞান সভা থেকে আমরা 35 জন আমরা অংশগ্রহণ করেছিলাম। বিজ্ঞান মেলা 2024 সালে, যেটা আমাদের টাউনশিপে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে বিভিন্ন মডেল প্রতিযোগিতা এবং বিভিন্ন স্কুল অংশগ্রহণ করেছিল, তাতেও আমাদের সক্রিয় অংশগ্রহণ ছিল। যুক্তিবাদী অনুষ্ঠান, আমরা অরুণচন্দ্র হাতিবেড়া অরুণচন্দ্র হাই স্কুলে আমরা নকুলদা এসেছিলেন এবং সেই সাথে এবং আমরা একটা যুক্তিবাদী অনুষ্ঠান এবং সাথে সাপ নিয়ে পরিচিতি দেখানো হয়েছিল। তাতে তার পরবর্তীকালে আমরা স্কুল থেকে এবং আমাদের এলাকা থেকে আমরা ভালো একটা সাড়া পেয়েছিলাম এই অনুষ্ঠানটা করার পরে। বৃক্ষরোপণ কর্মসূচি আমরা প্রচুর নিয়েছিলাম 2023 সালে ম্যাডাম। এবং বলে দিই, বিভিন্ন যে আমাদের সমস্ত কর্মসূচি থাকে, আমাদের সুচিত্রা ম্যাডাম বিশেষ করে প্রায় সমস্ত প্রোগ্রামেই আমাদের মধ্যে উপস্থিত থাকেন, খুব কম হয়তো মিস হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা প্রোগ্রামে আমি থাকি, সেক্ষেত্রে আমরা নাম প্রকাশ করছি না। 2023 সালে কিশোরপুর এবং রাজারপুকুর ধারে আমরা বিদ্যালয়ে আমরা কর্মসূচি বৃক্ষরোপণ করেছিলাম। আর 14ই এপ্রিল 2024 সালে 25 নম্বর ওয়ার্ডে আমরা 26টি বাড়িতে বৃক্ষরোপণ করেছিলাম। আমরা 100 টার্গেট নিয়েছিলাম, কিন্তু আমরা 60টি বাড়িতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছিলাম। এবং 17ই জুলাই 2024 সালে হাতিবেড়ার 24 নম্বর ওয়ার্ডে আমরা 55টা বাড়িতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছিলাম। এবং 20শে জুলাই 2024 রামগোপালচক হাই স্কুলে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছিলাম। এবং 14ই জুলাই 2024 পীতাম্বরচক প্রাথমিক বিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হলদিয়া শহর বিজ্ঞান কেন্দ্রের অন্তর্গত 7টি সভা আছে। সেই সভার মধ্যে অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা, এই সভার ত্রিবার্ষিক সাধারণ সভা আজকে হলো রায়রাজ চকে। এই সভায় আমরা আগামী দিনের বিজ্ঞান আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, মূলত সেই আলোচনা হলো। কোন কোন বিষয়গুলো ওপরে আমরা জোর দেব, এলাকার সমস্যা, পরিবেশের সমস্যা, জল সংকটের কথা, যে সমস্ত অলৌকিক এবং যুক্তিহীন ভাবনা মানুষের মনে আসে সেগুলো বিষয়ে মানুষকে সচেতন করা, মূলত বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবোধ গড়ে তোলা, এই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমাদের যে কর্মসূচি বা কর্মধারা, সেই কর্মধারা যাতে আগামী দিনে পরিচালিত হয় সেই বার্তা আমরা আজকে ত্রিবার্ষিক সাধারণ সভা থেকে দিলাম। একটি বিজ্ঞান সভা হলো একেবারে সংগঠনের নিচের স্তর। সেই নিচের স্তরে মূলত আমাদের সদস্য সদস্যরা যারা থাকেন তারাই আমাদের সংগঠনের প্রকৃত কাজটা করেন। সংগঠনের ভিত্তি হচ্ছে সেই সদস্য সদস্যরা। তার সঙ্গে সঙ্গে আমাদের পত্রপত্রিকা আছে, আমাদের বিজ্ঞান মানসিকতা মেধা অভীক্ষা হয়। এই যে সভা আছে অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা, এই সভা আমাদের অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে এবং তারা ছাত্র ছাত্রী সাধারণ মানুষকে সেই কর্মসূচির মধ্যে সমবেত করে, যোগদান করায় তারা উৎসাহ দেয় এবং তারা এলাকা ভিত্তিক নানা কর্মসূচি নেয়, যেটা প্রশংসার যোগ্য এই বিজ্ঞান সভার ক্ষেত্রে। আমরা আগামী দিনে কারা পরিচালনা করবে সেই পরিচালক কমিটিও তৈরি করলাম। সন্দীপ পাত্রকে সম্পাদক এবং মনোরঞ্জন মণ্ডলকে সভাপতি আর সুশান্ত দাসকে কোষাধ্যক্ষ করে এই কমিটি 17 জনের কমিটি তৈরি হলো। ধন্যবাদ।
এটা কি?
আসলে আপনারা জানেন, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপ অতীব সুন্দর একটি প্রাণী। সাপ আমাদের বন্ধু, শত্রু নয়। কারণ আপনারা জানেন, সাপের মূলত দুটো যে মূল্যবান ঔষধ তৈরি হয়। আপনারা জানেন হলদিয়া, বিশেষ করে হলদিয়ার কথা বলবো, যেহেতু আমরা শিল্প এলাকায় বাস করি। সেই শিল্প এলাকায় আর কয়েকদিন পরে প্রতিটি বাড়িতে একজন করে ক্যান্সার পেশেন্ট পাওয়া যাবে এবং প্রতিটি বাড়িতে শ্বাসকষ্ট এবং নানা ব্যাধি আক্রান্ত হবে। তার হাত থেকে বাঁচার জন্য সাপকে বাঁচানোর কথা বলছে এই কারণে, সাপের বিষ থেকে দুটি মূল্যবান ঔষধ হয়। এক হচ্ছে ক্যান্সারের ঔষধ, দুই হচ্ছে যারা বয়সজনিত কারণে আপনার ঘুমোতে পারে না, নানা সমস্যায় থাকে, তার হাত থেকে বাঁচার জন্য তাদেরকে ঔষধ যে সেই সাপের বিষ থেকে ঔষধ পাওয়া যায়। আর সাপ অতীব সুন্দর প্রাণী, এই সুন্দর প্রাণীটিকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তার জন্যই সাপকে বাঁচানোর জন্য কথা বলছি। বা আমাদের এই কেন্দ্র, এই সভা, এই এলাকায় যখন যে কোনো সাপ পড়ে আমাদেরকে জানায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের, আমি স্নেকম্যান প্রাণী বন্ধু নকুল ঘাঁটি আমাকে যেমনি ডাকে তেমনি কাছেই আমাদের বন দপ্তরের বিট হাউস বা আলুহাটা বিট হাউসে তাদের সঙ্গে আমাদের যোগসূত্র করে আমরা সমস্ত বন্যপ্রাণী, শুধু সাপ নয়, সমস্ত বন্যপ্রাণী তুলে দিই। কিন্তু যেহেতু আমি এই কাজগুলো বেশি গুরুত্ব দিয়ে করি, তাই আমি বলবো সাপকে না মেরে সাপকে বাঁচাবেন, এই বার্তাই সর্বসাধারণ মানুষের কাছে দিচ্ছি। আসলে দেখুন, সাপ যেটা বলছেন এটা যেহেতু আমরা ধরে ওটা দিচ্ছি, তো বন দপ্তর তাদের কাজ হচ্ছে বাঁচিয়ে রাখা। দেখবেন আপনারা যদি দেখতে চান, আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি, একজন মানুষ যদি কোনো ক্ষতি করে তার ডায়েরি করতে থানাতে গিয়ে, তেমনি ওরা যখন এই বন্য প্রাণীগুলি, সে সাপ হতেও যে কোনো প্রাণীকে নিয়ে আসে, ওদের ডায়েরি মেনটেন করতে হয়। সেখান থেকে ওদেরও কৈফিয়ত দিতে হয় যে কেন এই সাপটি মারা গেল। যারা বলছে অত ঠিক জানে না। আর কোনো কোনো ক্ষেত্রে হয়তো যেহেতু সাপগুলো ওই জালের মধ্যে পড়ছে, সেক্ষেত্রে হয়তো মারা যেতে পারে, কারণ অনেক সময় আটকে থাকে, তার জন্য এটা হতে পারে।
নাম?
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পূর্ব জেলার সহ সম্পাদক, সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের কার্যকরী সভাপতি, স্নেকম্যান প্রাণী বন্ধু নকুলচন্দ্র ঘাঁটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।